রাধে রাধে গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ্ভগবৎ গীতার আট নম্বর শ্লোকের সহ বৈশিষ্ট্য ভাব বলেছিলাম আজ ন নম্বর শ্লোকের সহ বৈশিষ্ট্য ভাব বলব নম্বর শ্লোকে সংস্কৃতে বলা হয়েছে কর্ম কর্মনত্র লোক অয়ং কর্মবন্ধন তদর্থং কর্মকণ্টেয় মুক্ত সঙ্গ এর অনুবাদ হল যজ্ঞের কর্তব্য পালনের উদ্দেশ্যে করা কর্মগুলি ব্যথি রেখে অন্য কর্ম নিজের জন্য করা কর্ম করলে মানুষ তাতে আবদ্ধ হয় সেই জন্য হে কুন্তিনন্দ তুমি আসক্তি বর্জিত হয়ে যজ্ঞের উদ্দেশ্যেই কর্তব্য কর্ম করো এই শ্লোকের ব্যাখ্যা হলো গীতা অনুযায়ী কর্তব্য মাত্রই যোগ্য, যোগ্য, দান তপস্যা মোহ হোম তীর্থ ভ্রমণ ব্রত বেদধায়ন ইত্যাদি সমস্ত শারীরিক ব্যবহারিক এবং পারমার্থিক ক্রিয়াগুলিকেই যোগ্য বলা হয় কর্তব্য মনে করে ব্যবসায় চাকুরি অধ অধ্যয়ন আধ্যাপনা ইত্যাদি শাস্ত্রবিহিত কর্ম করা নামও যোগ্য অপরের সুখের জন্য বা তাদের হিতের উদ্দেশ্যে যে কর্ম করা হয় সেগুলি সবই যোগ্যার্থ কর্ম যোগ্যার্থ কর্ম করলে আসক্তি খুব শীঘ্রই দূর হয় এবং কর্মযোগী সমগ্র কর্ম বিনষ্ট হয় অর্থাৎ ওই কর্মগুলি নিজে তো বন্ধনকারক হয় না বরং সঞ্চিত কর্মসমূহকে বিনষ্ট করে মানুষের স্থিতি হয় প্রকৃতপক্ষে তার উদ্দেশ্য অনুযায়ী ক্রিয়া অনুযায়ী নয় ব্যবসায়ীর প্রধান উদ্দেশ্য হল অর্থ উপার্জন সুতরাং তার বাস্তবে স্থিতি অর্থেই থাকে এবং দোকান বন্ধ করার সঙ্গে সঙ্গে তার বৃত্তি অর্থের দিকে চলে যায় তেমনি যোগ্যার্থ কর্ম করার কালে কর্মযোগী স্থিতি তার উদ্দেশ্য পরমাত্মাতেই থাকে এবং কর্ম সমাপ্ত হলেই তার বৃত্তি পরমাত্মার দিকে চলে যায় সমস্ত বর্ণের লোকেরই পৃথক পৃথক কর্ম থাকে একটি বর্ণের লোকের কাছে যেটি স্বধর্ম অন্য বর্ণের লোকের কাছে সেটি পরধর্ম অর্থাৎ অন্যায় কর্মরূপে প্রতিভাত হয় যেমন ব্রাহ্মণের নিকট ভিক্ষা দ্বারা জীবন জীবিকা নির্বাহ স্বধর্ম হলেও ক্ষত্রিয়ের কাছে এটি পরধর্ম এইরূপ নিষ্কামভাবে কর্তব্যকর্ম করা মানুষের স্বধর্ম এবং সকাম ভাব নিয়ে কর্ম করা হল পরম ধর্ম যত প্রকার সকাম এবং নিষিদ্ধ কর্ম আছে তা সবই অনত্র কর্মে শ্রেণীভুক্ত নিজ সুমান অহংকার আরাম ইত্যাদির জন্য যে সম কর্ম করা হয় সেগুলির সমস্তই কর্ম সুতরাং ক্ষুদ্র বা বৃহৎ যেরূপ কর্মই করা হোক না কেন তাতে সাধকের সাবধান থাকতে হয় যেন কোনো স্বার্থভাবনায় চালিত হয়ে সেই কর্ম না করতে হয় সাধক তাকেই বলা হয় যিনি সর্বক্ষণ সতর্ক থাকেন সেই জন্য সাধকের নিজ সাধনার প্রতি সতর্ক এবং সজাগ থাকা উচিত অনত্র কর্ম এই বিষয়ে দুটি গোপন ভাব প্রথম হল কোনো অতিথি এলে যদি তাকে কেউ আসুন বসুন ইত্যাদি শ্রদ্ধামূলক শব্দে আপ্যায়ন করে এবং অন্তরে নিজের মধ্যে ভালো মানুষের অভিমান আরোপ করে অথবা এরূপ করলে অতিথির ওপর আমার প্রভাব ভালো হবে এই দৃষ্টিভঙ্গি পোষণ করে তাহলে স্বার্থভাব সুপ্ত থাকায় এটি অনত্য কর্মরূপে বিবেচিত হয় যজ্ঞার্থ কর্মরূপে নয় দ্বিতীয় হচ্ছে সৎসঙ্গ সভা ইত্যাদিতে যদি কোনো ব্যক্তি প্রশ্ন করার সময় মনে এই ভাব রাখেন যে বক্তা এবং শ্রোতাগণ তার সম্বন্ধে ভালো ধারণা পোষণ করবেন এবং তাদের উপর প্রশ্নকারীর ভালো প্রভাব পড়বে তবে এটিও অনর্থ কর্মরূপে বিবেচিত হয় যজ্ঞার্থ কর্মরূপে নয় অর্থাৎ সাধকের স্বার্থ কামনা ইত্যাদি ভাব পরিত্যাগ করে কর্ম করা উচিত কর্ম নিষিদ্ধ নয় নিষিদ্ধ হলো সকাম ভাব সাধকের ভোগাঙ্কা এবং ঐশ্বর্য বুদ্ধি নিয়ে কোনো কর্ম করা উচিত নয় কারণ অরূপ বুদ্ধিতে ভোগাশক্তি এবং কামনা থাকে যার ফলে কর্মযোগে আচরণ পালিত হতে পারে না নির্বাহ বুদ্ধিতে কর্ম করলেও বাঁচার আগ্রহ থাকে সুতরাং নির্বাহ বুদ্ধিও পরিত্যাজ সাধকের কেবলমাত্র সাধন বুদ্ধিতেই সমস্ত কর্ম করা উচিত তিনিই সর্বপেক্ষা উত্তম সাধক যিনি নিজ মুক্তির জন্যও কর্ম না করে শুধুমাত্র অন্যের হিতের জন্য কর্ম করেন কারণ অপরের হিতার্থে কর্ম করলেই নিজের হিত হয় নিজের জন্য কর্ম করলে নয় অন্যের হিতেই নিজের হিত অপরের হিতের থেকে নিজ হিতকে পৃথক করে দেখা ভুল সেই জন্য লৌকিক এবং শাস্ত্রীয় যেই কর্মই করা হোক তা সবই শুধুমাত্র লোক হিতার্থে করা উচিত নিজ সুখ বা হিতের জন্য কর্ম করলে তা বন্ধনকারক হয় শুধু নিজ হিতের দিকেই দৃষ্টি রাখলে ব্যক্তিত্ব ভাব বজায় থাকে সেই জন্য অন্য কাজ তো নিশ্চয়ই জপ চিন্তা ধ্যান সমাধি ইত্যাদি কর্ম লোকহিতার্থে করা উচিত তাৎপর্য এই যে স্থূল সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর দ্বারা হওয়া ক্রিয়া সংসারের জন্যই যেন করা হয় নিজের জন্য নয় কর্মযোগ সংসারের জন্য এবং সংসার থেকে সম্বন্ধ ছেদ হলে পরমাত্মার সঙ্গে যোগ নিজের জন্য এর নাম কর্মযোগ লোক অয়ং কর্মবন্ধন অর্থাৎ কর্ম কর্তব্য কর্ম যোগ্য করার অধিকার প্রধানত মানুষেরই থাকে ভগবান পরে এবং বর্ণনা সৃষ্টি চক্রের প্রসঙ্গেও করেছেন যার উদ্দেশ্য থাকে প্রাণী মাত্রেরই হিত করা তাদের সুখী করা তার দ্বারা কর্তব্য কর্ম সাধিত হয় মানুষ যখন অন্যের হিতার্থে কর্ম না করে শুধু নিজের সুখের জন্য কর্ম করে তখন সে আবদ্ধ হয়ে যায় আসক্তি এবং স্বার্থযুক্ত হয়েই কর্ম করাই বন্ধনের কারণ আসক্তি এবং স্বার্থ না থাকলে শতই অপরের হিতার্থে কর্ম করা হয়ে থাকে ভাবের দ্বারাই বন্ধন হয় ক্রিয়ার দ্বারা নয় মানুষের বন্ধনের কারণ কর্ম নয় বরং কর্মের মধ্যে যে আসক্তি ও স্বার্থভাব থাকে তার দ্বারাই সে আবদ্ধ হয় তদর্থং কর্মকন্তেয় মুক্ত সংঘ সমাচারও এখানে ভগবানের মুক্তসঙ্গ সংঘ পদ্রে বলার তাৎপর্য এই যে কর্মে বা পদার্থে অথবা যার দ্বারা কর্ম হয় সেই শরীর মন বুদ্ধি ইত্যাদিতে মমতা আসক্তি হওয়ায় বন্ধনের কারণ মমতা আসক্তি থাকলে কর্ম স্বাভাবিক বা কুটিহীন হয় না মমতা আসক্তি না থাকলেই পরের হিতির জন্য করা কর্তব্যকর্মের আচরণ স্বতঃস্ফূর্ত হয় এবং যদি কর্তব্যকর্ম প্রাপ্ত না হওয়া যায় তাহলে শতই নির্বিকল্পতায় স্বরূপে স্থিতি হয় পরিণামে সাধন নিরন্তর হয় এবং কখনো সাধনবিহীন অবস্থা হয় না আলস্য এবং প্রমাদের জন্য নিয়ত কর্ম পরিত্যাগ করাকে তামসত্যাগ বলা হয় যার ফলে হয় মূরতা এবং মূরজনী প্রাপ্তি কর্মকে দুঃখদায়ক মনে করে পরিত্যাগ করাকে রাজস বলা হয় যার ফল দুঃখপ্রাপ্তি সেই জন্য ভগবান এখানে অর্জুনকে কর্মত্যাগ করার কথা বলেনি বরং স্বার্থ মমত্ব ফলাশক্তি কামনা বাসনা পক্ষপাত ইত্যাদি রহিত হয়ে শাস্ত্রবিহিত অনুযায়ী সুচারুভাবে উৎসাহপূর্বক কর্তব্যকর্ম পালনের নির্দেশ দিয়েছেন একেই সাত্বিক ত্যাগ বলা হয় ভগবান স্বয়ং পরে এ কথা বলেছেন আমার করার কিছুই অবশিষ্ট নেই তবুও আমি সতর্কতা পূর্বক অনুষ্ঠান করি কর্তব্যকর্ম উত্তম রূপে পালন করায় দুটি কারণে শীতলতা আসে প্রথম মানুষ স্বভাব হল যে সে আগে ফল কামনা করে তবেই কর্মে প্রবৃত্ত হয় যখন সে দেখে সে কর্মযোগ অনুযায়ী ফলের কামনা রাখা উচিত নয় তখন সে চিন্তা করে তবে কর্ম করব কেন দ্বিতীয় হচ্ছে কর্ম শুরু করার পর যখন সে বুঝতে পারে যে এর বিপরীত ফল হবে তখন সে ভাবে আমি তো উত্তম কর্মই করছি তার ফল যদি বিপরীত হয় তাহলে আর কর্ম করবই বা কেন কর্মযোগীর কোনো কামনাও থাকে না বা তিনি কোনো বিনাশীল ফলও আশা করেন না তিনি সংসারে হিতার্থে কর্মগুলি করে থাকেন মাত্র অতএব উপরের দুটি কারণে তার কর্তব্যকর্মে কোনো শৈথিল্য আসতে পারে না এই শ্লোকে মর্মকথাতে বলা হয়েছে মানুষের প্রায়শ এরূপ স্বভাব দেখা যায় যে সে যে কর্মের মধ্যে নিজ স্বার্থ দেখতে পায় সেই কর্ম অত্যন্ত তৎপরতার সঙ্গ করে কিন্তু সেই কর্মটি তার পক্ষে বন্ধনের কারণ হয়ে দাঁড়ায় এই বন্ধন হতে মুক্তি পাওয়ার জন্য তার কর্মযোগে আচরণ করা অত্যন্ত প্রয়োজন কর্মযোগে সমস্ত কর্মই অপরের জন্য করা হয় নিজের জন্য কখনো নয় অপর কারা এটা বোঝা অত্যন্ত জরুরি নিজ শরীর ব্যতিরেকে অন্য প্রাণী বা পদার্থ তো ভিন্ন বটেই কিন্তু নিজের বলে যে এই যে স্থূল শরীর সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর তাও স্বয়ং থেকে পৃথক কারণ স্বরূপ জীবাত্মা হল চেতন পরমাত্মার অংশ এবং শরীরাদির জন্য যা কিছুই সব জড় প্রকৃতির অংশ সমস্ত ক্রিয়াগুলি জড়ে এবং জ্বরের জন্য হয়ে যায় চেতন বা চেতনের জন্য কখনো কোনো ক্রিয়া হয় না সুতরাং করা এবং নিজের জন্যই করাই যায় না কখনও হয়নি এবং হওয়াও সম্ভব নয় তবে জগৎ সংসারের সঙ্গে মিলিত হয়ে শরীরাদি জড় পদার্থকে যতটা অংশের চেতন আমি আমার এবং আমার জন্য বলে মেনে নেয় সেই অংশটিতে তার স্বভাবে নিজের জন্য করা হয় অতএব অপরের জন্য কর্ম করলে মমত্ববোধ ও আসক্তি সহজেই দূর হয় শারীরিক অবস্থা পরিবর্তনেও প্রাণী মাত্রেরই আমি সেই এই রূপে আপন এক স্থির সত্তার অনুভব হয় এই অপরিবর্তনশীল সত্তার পরমাত্ম তত্ত্বের সঙ্গে স্বতঃসিদ্ধ হয়ে ঐক্য থাকে এবং পরিবর্তনশীল শরীর ইন্দ্রিয়াদের মন বুদ্ধি ইত্যাদির জগৎ সংসারের সঙ্গে সতই ঐক্য থাকে আমাদের দ্বারা যে সমস্ত ক্রিয়া সাধিত হয় তা সবই শরীর ইন্দ্রিয়ের দ্বারা সাধিত হয় কারণ ক্রিয়া মাত্ররই সম্পর্ক থাকে প্রকৃতি এবং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে স্বয়ংয়ের সঙ্গে নয় সেই জন্য শরীরের সাহায্য ছাড়া আমার কোনো ক্রিয়া করতে সক্ষম নই এর দ্বারা নিশ্চিত প্রমাণিত হয় যে আমাদের নিজের জন্য কিছুই করার নেই যা কিছু কর্তব্য সবই জগৎ সংসারের জন্য কারণ করা তার উপর প্রযোজ্য যে স্বয়ং করতে সক্ষম যে স্বয়ং কিছুই করতে পারে না তার জন্য করার বিধানই নেই যা কিছু করাই হয় সংসারের সাহায্যেই তা করা হয় সুতরাং করা জগৎ সংসারের জন্যই নিজের জন্য করলেই মানুষের কর্ম দ্বারা আবদ্ধ হয় অর্থাৎ যজ্ঞার্থাৎ কর্ম নহনাত্র লোক অয়ং কর্মবন্ধন বিনাশীল এবং পরিবর্তনশীল শরীর ইন্দ্রিয়াদি মন বুদ্ধি ইত্যাদির সঙ্গে নিজ অবিনাশী এবং অপরিবর্তনশীল স্বরূপের সঙ্গে কোনো সম্বন্ধ নেই সেই জন্য নিজস্ব এবং নিজের জন্য কিছুই নেই শরীর ইত্যাদির সাহায্য ছাড়া আমরা কিছুই করতে সক্ষম নই তাই নিজের জন্য কিছুই করার নেই নিজের সৎ স্বরূপে কখনো কোনো প্রকার ঘাটতি হয় না এবং ঘাটতি না থাকার ইচ্ছাও জাগে না তাই আসলে নিজের জন্য কিছুই প্রয়োজন হয় না এইভাবে ক্রিয়া এবং পদার্থ থেকে যখন সর্বতভাবে সম্বন্ধ বিচ্ছেদ হয় তখন জ্ঞানের সংস্কার থাকলে স্বরূপের সাক্ষাৎ পাওয়া যায় আর যদি ভক্তির সংস্কার থাকে তাহলে ভগবানের প্রতি প্রেম উদয় হয় এই শ্লোকের বৈশিষ্ট্যভাবে বলা হয়েছে মানুষ কর্ম করলে আবদ্ধ হয় না প্রত্যুত্ত অনত্র কর্ম করলে অর্থাৎ নিজের জন্য কর্ম করলে আবদ্ধ হয় অতএব যজ্ঞার্থাৎ কর্ম নহনাত্র লোক অহং কর্মবন্ধন পদ্ধি তাৎপর্য হল নিজের জন্য কিছু করা উচিত নয় মানুষ কর্মবন্ধন থেকে তখনই মুক্ত হতে সক্ষম হয় যখন সে জগৎ সংসার থেকে প্রাপ্ত শরীর বস্তু যোগ্যতা এবং সামর্থ্য জগতেরই সেবায় নিয়োজিত করে এবং তার পরিবর্তে কোনো কিছুই আশা না করে কেননা আমরা প্রকৃতপক্ষে যা চাই জগৎ আমাদের তা দিতেই পারে না আমরা সুখ চাই অমরত্ব চাই নিশ্চিন্ততা চাই নির্ভয় হতে চাই স্বাধীনতা চাই কিন্তু এসব সংসার থেকে পাওয়া সম্ভব নয় সংসার থেকে সম্পর্ক ছেদ হলেই তবে তা পাওয়া সম্ভব সংসারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আমাদের উচিত সংসার থেকে প্রাপ্ত বস্তু সংসারের সেবাতেই নিয়োগ করা এই হলো শ্রীমদ্ভগবৎ গীতার তৃতীয় অধ্যায়ে ন নম্বর শ্লোকে ব্যাখ্যাসহ ভাব আসবো পরের ভিডিওতে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ জয় গীতা